ভাইদের সাথে আমাদের কর্মচারী ভাইদের তাদেরও উৎসব না বৃদ্ধি পান কিন্তু আমরা অনেক চেষ্টা করেও পারিনি অনেক কর্মচারী ভাই আমাদেরকে অনেক কারাগার দিয়েছেন আমরা আসলে আমাদের থেকে কোনো ত্রুটি ছিল না আজকে আপনাদের জন্য আমরা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের উৎসব আগে ছিল পঞ্চাশ পঁচাত্তর পার্সেন্টের ডিউনেতা আমাদের মানে আন্দোলনের আলটিমেটামের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় বলেছেন যে আপনাদের এই আন্দোলনের আপনারা আলটিমেটামের প্রেক্ষিতে গত সাতই আগস্ট কর্মচারীদের উৎসব পাতা ও পঞ্চাশ থেকে পঁচাত্তরে উত্তীর্ণ করার জন্য আমাদের ডিউ নেতার আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে বলে আলহামদুলিল্লাহ এটা আমাদের কর্মচারী বা জন্য এখন নিয়ে একেবারে অথেন্টিক কারণ সরাসরি পদস্থ যারা আছেন তারা আমাদের সাথে কথা বলেছেন আলহামদুলিল্লাহ ওনারা বলেছেন যে আপনাদের বলেছেন আমি সকল মিডিয়ার সামনে বলছি হয়তো ওনাদের নজর আসবে বিষয়টা ওনারা বলেছেন যে আপনাদের লিখিত আবেদন এবং আন্দোলনের আলটিমেটামের প্রেক্ষিতে ইতিমধ্যে আমরা শিক্ষকদের বাড়ি বাড়া এক টাকা থেকে বৃদ্ধি করে দুই টাকার জন্য মেডিকেল পাতা পাঁচশো থেকে বৃদ্ধি করে এক হাজার টাকার জন্য ইতিমধ্যে আমরা সাতই আগস্ট আমাদের আমার কথা শুনবেন এর আগে কথা বলবেন না আমরা এই এই বিষয়ে কথা শুনেন কথা শুনেন আগে কথা শুনেন কথা শুনতে হবে তো কথা শেষ করতে দিতে হবে কথা শেষ করতে দিতে হবে ওনারা সাত তারিখের কিউলেটার দিয়েছেন আমরা বলে আমাদের কিন্তু এই সরকার সব দিতে পারবে না পরিষ্কার ভাষায় বলে দিয়ে এসেছি আপনারা যে এক কে দুই হাজার টাকা বাড়ি বাড়া তারা বলেছে সরকার একশোকে দশ টাকা লাগবে সবার মুখের উপর এটা ফাঁকি নেব না আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছি শিক্ষক সমাজ কোনো ভাবে পরিপারা চপ বরাদ্দা মেনে নেবে না মেনে নেবে না আমি তাকে প্রস্তাব দিয়েছি মন্ত্র রাজ্যে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি আমাদের পরিপারা 10% টাকারে শক্তিকারে দিতে হবে মন্ত্রীরা বলেছেন আপনাদের প্রত্যাশা বলেন আমরা বলতে আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে পয়সা দিবেন কিন্তু সাহেব তো পাশ হয়ে গেছে আমি বললেই তো এত বড় দাবি চাইলো তারা পারবে না আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি বাড়ি 10% টাকারে 20% দিতে হবে আমাদের বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা এক আপনারা আপনাদের প্রত্যাশা অনুযায়ী এটার জন্য কত টাকা হিসাব রাখবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে এটা আপনারা দেন আমার মিনিস্টার কাজ করবে এরপর আমরা এটা সামারি তৈরি করে আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো। কিন্তু আমরা আপনাদের এই দাবিটার ব্যাপারে একমত যে এটা পাঁচ টাকারে হোক প্রাথমিকভাবে বলতে পারে শিক্ষা মন্ত্রণালয়ের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার প্রাথমিকভাবে তারা মেনে নিয়ে চাল নিয়েছেন পার্সেন্ট কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন আগামী দিনের পূর্ত দিক আপনার নির্ভর মেডিকেল ভাষার ব্যাপারে আমরা এত চাপাতাফি করি নাই আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে আমি বলছি আপনি দুটি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন মেডিকেল হ্যাঁ মেডিকেল আপনি পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নেয় কারণ আমার বাড়ি বাড়াটা প্রতি মাসে আমাদের এমপি প্রশিক্ষকরা পাবে এবং আমি আপনাদেরকে বলতে চাই এত বলিষ্ঠ আমরা কথা বলেছি এটা আপনারা কল্পনা করতে পারবেন না চোখে চোখে কথা বলেছি আমরা ইনশাল্লাহ সুতরাং শান্তি বিনোদনের ব্যাপার আমরা কথা বলেছি তারা বলছেন এটা এটা তো স্যালারির সাথে হয় তো শান্তি বিনোদন স্যালারি সাথে দিয়ে তো হয় আপনারা তো ভাতা পান এটা স্যালারি না এটাকে আইনগত কি প্রবলেম রয়েছে এটা আমরা খোঁজার চেষ্টা করতেছি এটা কি করা যায় আপনাদের বদলি নিয়ে বিভাজন হয়েছে এটা আমরা জানি বদলি বিভাজন হওয়ার কারণ হয়েছে একটা অংশ দেওয়ার কারণে আরেকটা অংশ ভিত করে বদলিটাকে বন্ধ করে দিয়েছে আমি